সবাইকে আন্তরিকভাবে স্বাগত। যে যেখান থেকে আমার আজকের এই আলোচনা দেখছেন সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা। আমার আজকের আলোচনার বিষয়, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান কি করতে চলেছেন বা তিনি কি করতে পারেন। দ্বিতীয়ত, এর সঙ্গেই যেহেতু প্রসঙ্গক্রমে সেই আলোচনাটি চলে আসবে, সেটি হচ্ছে গত রবিবার বাংলাদেশের যে তিন বাহিনী আলোচনায় বসেছিল, সেই আলোচনায় কি সিদ্ধান্ত হয়েছে, যেহেতু সেনাবাহিনীর তরফ থেকে অফিসিয়ালি তেমন কিছু জানানো হয়নি, যেটুকু জানা যাচ্ছে। কিন্তু আমার মূল আলোচনার বিষয় বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব তিনি কি করতে চলেছেন বা তিনি কি করতে পারেন, এটাই আমার মূল আলোচনার বিষয়, বিশ্লেষণের বিষয়। এবং আমার বিশ্লেষণের পরে আপনিই বুঝতে পেরে যাবেন যে ওয়াকারুজ্জামান কি করতে চলেছেন বা কি করতে পারেন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত প্লিজ দেবেন, জানাবেন কি বলতে চাইছেন আপনি এ বিষয়ে। সেই সঙ্গে আমার ইউটিউব চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আমি আমার মূল আলোচনায় চলে আসি। গত রবিবার বাংলাদেশের তিন বাহিনীর প্রধান তাদের মধ্যে আলোচনা হয়েছে, একটা মিটিং হয়েছে। তিন বাহিনীর প্রধান অর্থাৎ সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, নৌবাহিনীর প্রধান অ্যাডমিরাল মোহাম্মদ নাজমুল হাসান ও বিমান বাহিনীর প্রধান air chief marshal Hasan Mahmud Khan, তাদের মধ্যে একটা আলোচনা হয়েছে। সেখানে অন্যান্য সেনা অফিসাররাও ছিলেন। যে বাংলাদেশের যে অস্থির পরিস্থিতি, সেই পরিস্থিতিতে সেনাবাহিনী দেশের স্থিতিশীলতা বজায় রাখতে কার্যকরী যে পদক্ষেপ, কার্যকর পদক্ষেপ নেয়ার পক্ষে মত দিয়েছে সেনাবাহিনী, যে কার্যকর পদক্ষেপ নিতে হবে দেশের স্থিতিশীলতা বজায় রাখার জন্য। এবং সেনাপ্রধান যে সেনাবাহিনীর সদস্য যারা প্রায় আট মাস ধরে ফিল্ডে রয়েছে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে, তারা যে কাজ করে চলেছে তার প্রশংসা করেছেন। সেই সঙ্গে সেনাবাহিনীর প্রধান সেনা সদস্যদের ধৈর্য রাখার পরামর্শ দিয়েছেন। সেই সঙ্গে যে কোনো পরিস্থিতির জন্য সেনাবাহিনীকে প্রস্তুত থাকার জন্য সতর্কতা মানে সতর্ক করে দিয়েছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, যে যে কোনো পরিস্থিতির জন্য, নতুন যে কোনো পরিস্থিতির জন্য সেনা সদস্যরা যেন প্রস্তুত থাকে, তারা যেন সতর্ক থাকে। এবার যেটা আমি মূল আলোচনা করব, যে ওয়াকারুজ্জামান সাহেব তিনি ধৈর্য ধরতে বলছেন, তিনি তার সদস্যদের প্রশংসা করছেন, যে কোনো পরিস্থিতির জন্য তৈরি থাকতে বলছেন। তিনি তার বক্তব্যে বলছেন যে জুলাই আন্দোলনে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার ব্যবস্থা করছে, তাদের ক্ষতিপূরণের ব্যবস্থা করছে, এ সমস্ত কথাও কিন্তু সেখানে আলোচনায় এসেছে। কিন্তু মূল যে কি সিদ্ধান্ত বড় কোনো নিতে চলেছে সেই রকম কোনো বিবৃতি বা বক্তব্য সেনার তরফ থেকে কিন্তু বাইরে আসেনি। এবার এখানেই আমি বলবো যে সেনাবাহিনীর প্রধান কি করতে পারেন বা কি করতে চলেছেন, আমি আমার বিশ্লেষণটা বলবো, তাহলে আপনি বুঝে যাবেন। আচ্ছা বলুন তো, বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান সাহেব, তিনি দু হাজার চব্বিশ সালের সম্ভবত তেইশে জুন সেনাবাহিনীর প্রধান হিসেবে তিন বছরের জন্য তিনি দায়িত্ব পেয়েছেন। তো একজন সেনাবাহিনীর প্রধানের দায়িত্ব কি? দেশের সংবিধান মেনে তার দায়িত্ব পালন করে যাওয়া সংবিধানের আলোকে। কিন্তু তিনি কি পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের আগে তিনই আগস্ট থেকে সেনাবাহিনী প্রধান হিসাবে সাংবিধানিক দায়িত্ব তিনি পালন করতে পেরেছেন সংবিধান অনুযায়ী বাংলাদেশের? তিনি পাঁচই আগস্ট ঘোষণা করেছিলেন যে তিনি বাংলাদেশের যান, বাংলাদেশের মানুষের যান মালের নিরাপত্তার দায়িত্ব তিনি নিলেন। কতটুকু তিনি নিতে পেরেছেন বলুন তো? নিতে পেরেছেন? একজন সেনাবাহিনীর প্রধান তিনি তার সদস্যদের বলছেন ধৈর্য ধারণ করতে। খুব ভালো, ধৈর্য একটি মহৎ গুণ, কিন্তু কতটুকু ধৈর্য? আচ্ছা বলুন তো, আপনি ধরুন বাংলাদেশের একজন নাগরিক রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তায় দেখা গেল দু চারজন দুষ্কৃতী একটা মেয়েকে, মেয়ের সঙ্গে অভদ্র আচরণ করছে, তাকে শারীরিকভাবে নিগৃহীত করছে একজন নারীকে, দু পাঁচজন দুষ্কৃতী। আপনার সেখানে অন্তত সেখানে আপনার কি একজন সচেতন নাগরিক হিসেবে পুলিশ ডাকবেন আপনি? আপনি তো নিজে পারবেন না হয়তো দুষ্কৃতীদের সঙ্গে, পুলিশ ডাকবেন, বা সেখানে বেশি মানুষ থাকলে তাদের সঙ্গে একটা সংগ্রাম করার চেষ্টা করবেন, নাহলে অন্তত পুলিশ ডাকবেন। এবার পুলিশ যদি ধৈর্য ধারণ করে ওইগুলো দেখতে থাকে আর চুপ করে দাঁড়িয়ে থাকে, সেই পুলিশগুলোকে আপনি কি বলবেন? তারা তাদের দায়িত্ব পালন করছে? এই ধৈর্যটা দুষ্কৃতীদের পক্ষে যাচ্ছে না? ওয়াকারুজ্জামান সাহেব তিনি তার সেনা সদস্যদের বলছেন ধৈর্য ধারণ করতে। হাসনাত আবদুল্লাহ ফেসবুকে পোস্ট দিয়ে বঙ্গবন্ধুর বাড়ি ভাঙচুর করছে, সারা দেশ দেখছে, পৃথিবী দেখছে। সেনাবাহিনীর সদস্যরা গেলে সেখানে ছাত্র জনতার নামে সন্ত্রাসীরা, যারা দুষ্কৃতী, তারা ভুয়া ভুয়া স্লোগান দিল, সেনাবাহিনী চলে আসলো। এই সেনাবাহিনীর প্রধানকে ওয়াকারুজ্জামান সাহেব। বলুন তো, সেনাবাহিনীর মেরুদণ্ডটা কে ভেঙে দিয়েছে? একটা ডিসিপ্লিন ফৌজ, আপনার কমান্ড সঠিক থাকলে না তিনই আগস্ট সেনাবাহিনী যেটা ছাত্র জনতার নামে যে বৈষম্য বিরোধী আন্দোলন, তাদের সঙ্গ দিত না, না পাঁচই আগস্টে শেখ হাসিনা পতন ঘটত, আর তারপরেও যদি ধরে নিই আপনি টেকনিক্যালি বাংলাদেশের আরও ক্ষতি হতো, আপনি সেটা করেছিলেন পাঁচই আগস্ট, আমি মেনে নিলাম আপনি ঠান্ডা মাথায় একটা সিদ্ধান্ত নিয়েছেন, গেল। পাঁচই আগস্টের পরে আপনি যেদিন ঘোষণা করলেন জানমালের দায়িত্ব নেবেন, তারপরে সারা দেশ জুড়ে যে অস্থিরতা হলো, কত মানুষের প্রাণ চলে গেল, কত পুলিশের প্রাণ চলে গেল, আপনি কি করলেন? পাঁচই আগস্ট থেকে তো আটই আটই আগস্ট সারা বাংলাদেশ জুড়ে একবার একটা সীমাহীন মব চলেছে, অরাজকতা চলেছে, মাৎসন্যায় চলেছে, আপনি কি করেছেন একজন সেনাবাহিনীর প্রধান হিসেবে? আচ্ছা সম্মানিত দর্শক, আমি একটি গল্প বলবো, আপনারা অবশ্যই আমার এই আলোচনায় রেসপন্স করবেন যে আপনারা কি একমত নাকি ভিন্ন মত পোষণ করছেন, অবশ্যই প্লিজ রেসপন্স করবেন, কারণ আপনাদের মতামত আমার জানার দরকার। ওয়াকারুজ্জামান সাহেবের সম্পর্কে আমি বলবো যে উনি একজন ভদ্রলোক মানুষ, কিন্তু একজন সেনাবাহিনীর প্রধান হিসাবে ভদ্রতা কি তার একমাত্র গুণ হতে পারে? একটা হতে পারে, কিন্তু ওনার মূল দায়িত্ব কি শুধু ভদ্রতা দেখানো? এ প্রসঙ্গে আমি একটি গল্প বলি। জঙ্গলে একজন সাধু ছিলেন, সন্ন্যাস নিয়েছেন তিনি, তো তার অনেক ভক্ত ছিল। তো সেই ভক্তর মধ্যে একজন ভক্ত বাড়ি এসেছেন। বাড়ি আসার পরে বাড়ির লোক দেখলো যে তাদের ছেলে অনেক দিন জঙ্গলে চলে গিয়েছিল, সাধুর কাছে শিষ্যত্ব গ্রহণ করেছে, তো এবার বাড়ি এসছে, আর তাকে জঙ্গলে যেতে দেবো না, আমরা বিয়ে দিয়ে দেবো, যাতে স্ত্রী এবং তারপর ছেলে সন্তান হবে, তাদের মায়ায় সে আটকে যাবে। তো তার ছেলে এই যে তারা বিয়ের ব্যবস্থা করে, বিয়ে হয় যথারীতি। বিয়ে হওয়ার পরে এই যে ছেলেটি, যে যে ওই যে সাধু সাধুর শিষ্য, এই ছেলেটি তার স্ত্রী যখনই তার কাছাকাছি যায় বা গায়ে স্পর্শ করতে যায়, সে দূরে চলে যায়, মেয়েটির দিকে চোখ তুলে তাকায় না, মেয়েটিকে স্পর্শ করতে দেয় না। তো তখন তার স্ত্রী জিজ্ঞেস করছে, তুমি এরকম করছো কেন? আমি তোমার স্ত্রী, আমার দিকে তাকাচ্ছ না, আমাকে স্পর্শ করছো না। তখন সে বলছে যে আমার গুরুজি, আমার সাধু বাবা, সন্ন্যাসী বাবা আমাকে বলেছে যে কোনো নারীর দিকে কখনো তাকাবে না, কোনো অন্য নজরে তাকাবে না, তা কোনো নারীকে স্পর্শ করবে না, পাপ, এটা অন্যায়, তাই আমি তোমার দিকে তাকাচ্ছি না, তোমাকে স্পর্শ করছি না। এবার বলুন তো, তাহলে এই যে শিষ্য, তার স্ত্রী আর অন্য নারীর মধ্যে পার্থক্যটা বুঝতে হবে তো। বুঝতে যদি না চায়, তাহলে একজন স্ত্রী সে কি তার কাছ থেকে ওই সন্ন্যাসী, ওই শিষ্য, ওই আচরণটা একজন স্ত্রী চায়, নাকি সে অন্য আচরণ চায়? একজন স্ত্রী হিসেবে সে তো অন্য আচরণ চাইবে একজন স্ত্রী তার কাছ থেকে। কিন্তু এই শিষ্য সেটা যদি পার্থক্যটা না বুঝতে পারে যে কোন জায়গায় ওই সাধু বাবা বলেছেন যে নারীদের দিকে চোখ তুলে তাকানো যাবে না, নারীকে স্পর্শ করা যাবে না, আর সেইটার সঙ্গে স্ত্রীর কি পার্থক্য সেটা যদি উপলব্ধি করতে না পারে, তাহলে এই শিষ্য কি করে তার সংসার বজায় রাখবে? কি করে তার সংসারের দায়িত্ব পালন করবে? কি করে তার স্ত্রীকে খুশিতে রাখবে, শান্তিতে রাখবে, তার সংসার হবে বলুন তো? তার যে স্বামীর দায়িত্ব কিভাবে পালন করবে? সে নাই একজন শিষ্যের দায়িত্ব পালন করলো, কিন্তু স্বামীর দায়িত্ব স্বামীর দায়িত্ব পালন তা তো সে বোঝেনি। আমি ওয়াকারুজ্জামান সাহেব বাংলাদেশের সেনাপ্রধান, ওনাকে ছোট করতে চাইছি না, কিন্তু একজন সেনাবাহিনীর প্রধান হিসেবে আপনার শুধুমাত্র ধৈর্য ধরা, আপনার শান্ত থাকা, এটাই আপনার দায়িত্ব নয়। একের পর এক দুষ্কৃতী হামলা চলছে বাংলাদেশ জুড়ে, মব চলছে, আপনি কি ব্যবস্থা নিচ্ছেন তাদের বিরুদ্ধে? ধানমন্ডি বত্রিশ ভাঙল সেনাবাহিনীর সদস্যদের উপস্থিতিতে, কি করলেন? এবং ফেসবুকে পোস্ট দিয়ে বুলডোজার নিয়ে গিয়ে ভাঙলো। এখানে আপনার ধৈর্য ধরার কথা ছিল। আসিয়া মারা গেল, আপনার ধৈর্য সেই ছোট্ট আসিয়াকে বাঁচাতে পারবে সেনাবাহিনীর প্রধান? বাংলাদেশ জুড়ে যে লুটপাটগুলো হচ্ছে, সম্পত্তি লুটপাট হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, ছিনতাই হচ্ছে, ডাকাতি হচ্ছে, শত শত মেয়ের যে সম্মানহানি হয়ে গেল, তারা ধর্ষিতা হলেন, আপনার ধৈর্য তাদের সম্মান বাঁচাতে পারবে? যে মানুষগুলো জীবন চলে গেল, সেই মানুষগুলো জীবন ফিরে আসবে সেনাবাহিনীর প্রধান হিসাবে? তাই এখন পর্যন্ত সেনাবাহিনীর প্রধান হিসাবে তেমন কিছু আশা বা এই সেনাবাহিনীর প্রধান হিসাবে ওয়াকারুজ্জামানের তেমন প্রশংসা করার মতো দিক এখন পর্যন্ত আমি পাচ্ছি না। ভবিষ্যতে করলে অবশ্যই প্রশংসা করব। এখন পর্যন্ত তিনি বাংলাদেশটাকে যে জায়গায় নিয়ে গেছেন সেনাবাহিনীর প্রধান হিসেবে তার অনেক দায়িত্ব ছিল। পাঁচই আগস্ট যে তিনি ঘোষণা করেছিলেন বাংলাদেশের মানুষের জান মালের দায়িত্ব তিনি নিচ্ছেন, যদি সেটা সত্যিই তিনি রক্ষা করতেন, এই বাংলাদেশ জুড়ে উগ্র মৌলবাদী এরা এত আস্ফালন করতে পারত না। সেই দায়িত্ব তিনি নিলে জঙ্গি সন্ত্রাসীরা এত আস্ফালন করতে পারত না বাংলাদেশে। আপনি যদি প্রকৃতই সেনাবাহিনীর প্রধান হিসাবে সঠিক দায়িত্ব পালন করতে পারতেন, আপনার কমান্ড যদি সঠিক হতো, একজন সেনাবাহিনীর প্রধান, আপনার ক্ষমতা আছে আপনার হাতে, ম্যাজিস্ট্রেসি পাওয়ার আছে, অথচ দুষ্কৃতীরা তারা একেবারে অভয়ারণ্যের মতো ঘুরে বেড়াচ্ছে, সারা বাংলাদেশ জুড়ে মানুষ আতঙ্কিত। এর দায় কে নেবে? আপনি পাঁচই আগস্ট কি বলেছিলেন সেনাবাহিনীর প্রধান হিসেবে? এবার আপনি বিশ্লেষণ করুন তো সম্মানিত দর্শক, যে এই সেনাবাহিনীর প্রধানের কাছ থেকে এখন পর্যন্ত তার যে কাজ, তার ধারাবাহিকতায় আমরা যদি যাই, কি বড় আশা করতে পারেন আপনি সেই সেনাবাহিনীর প্রধান হিসাবে? একজন সেনাবাহিনীর প্রধানের ধৈর্য, তার শান্ত, এটা একটা গুণ। কিন্তু একজন মানুষের উপর আক্রমণ হচ্ছে, একজন মহিলা তার ইজ্জতের উপর আঘাত আনছে, তখন যদি সেনাবাহিনীর সদস্যরা ধৈর্য ধারণ করে, এটা তাদের ডিউটি, এটা তাদের ডিউটি সেই সময়, তার দায়িত্ব সেই সময়। বলুন তো, আপনি তো ধৈর্য ধরতে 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 ফ্রিজে ফ্রিজের বরফ হয়ে গিয়েছেন, ঠান্ডা মাথা থাকতে থাকতে থাকতে। একজন সেনাবাহিনীর প্রধান হিসেবে এই দায়িত্বকে আপনার কাছে বাংলাদেশের মানুষ আশা করে যে সারা বাংলাদেশটা একটা জঙ্গি রাষ্ট্রের দিকে যাচ্ছে, মব সন্ত্রাস, আর আজকে যারা মব করে বেড়াচ্ছে তাদের সঙ্গে সেই হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, তাদের সঙ্গে আপনি আপনি আবার সন্তান স্নেহে মিটিং করছেন সেনাবাহিনীর প্রধান। তাহলে আপনি কি করবেন? যারা বত্রিশ নম্বর বাড়ি ভাঙলো কদিন আগে, আমি ভাবলাম যদি ভেঙে ফেলেছে আপনি খুব অখুশি, সেটাও তো নয়, আপনি আবার তাদের সঙ্গে গোপনে মিটিং করছেন, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ। এবার আপনারা ভাবুন সম্মানিত দর্শক, এই সেনাবাহিনীর প্রধান হিসাবে এখন পর্যন্ত, ভবিষ্যতে তিনি ভালো কিছু করতে পারেন তখন তার প্রশংসা করবো, কিন্তু এখন পর্যন্ত তার যে কাজকর্ম, তার কাছ থেকে ভালো কিছু আশা করা যায়? বলুন, জানাবেন মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।